লালগোলায় বাল্যবিবাহ সাইবার ক্রাইম প্রতিরোধে সচেতনতা শিবির। লালগোলার বাউসি প্রাথমিক স্কুলে অনুষ্ঠিত হল বাল্যবিবাহ ও সাইবার অপরাধের প্রতিরোধে এক সচেতনতা শিবির। ভগবানগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং আলম ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন এসডিপিও বিমান হালদার, লালগোলা থানার ওসি অতনু দাস, ইন্সপেক্টর মানস দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শিবিরে বাল্যবিবাহের কুফল ও সাইবার অপরাধের ঝুঁকি সম্পর্কে বিশদে আলোচনা হয়। আধিকারিকরা সচেতন থাকার উপায় এবং প্রতিরোধমূলক পদক্ষেপ নিয়ে দিক নির্দেশনা দেন। স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও মতামত শিবিরকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। এই উদ্যোগকে ঘিরে এলাকায় ইতিবাচক সাড়া মিলছে। সমাজ ও প্রশাসনের যৌথ প্রচেষ্টা যে সমাজ পরিবর্তনের পথে কার্যকর এই শিবির, তার প্রমাণ মেলে। লালগোলা থেকে রহমতুল্লাহর রিপোর্ট।
আর ওসি সাহেব তো খুব সুন্দর বলে দিচ্ছেন। আগের আগের বক্তা যেটা বললেন আর কি, মিশন নির্মল বাংলা, সেটা যেমন মেয়েরা মানে সাকসেসফুল করতে পেরেছে, তেমনি আমরা বারে বারে বলছি যে আঠেরো বছরের নিচে মেয়েদেরকে বিয়ে দেওয়া যাবে না এবং একুশ বছরের নিচে ছেলেদেরকে বিয়ে দেওয়া যাবে না। তো আমরা জানি একটা মেয়ে যখন বয়ঃসন্ধিতে থাকে তার সবচেয়ে ভালো বন্ধু হয় তার মা। তো এই মারা যদি সচেতন হন, আপনারা যদি সচেতন হন, তাহলে আমরা কনফিডেন্ট এই বাল্য বিবাহটা আমরা রোধ করতে পারবো। এটা একটা বিষয় হলো বাল্য বিবাহ। বাল্য বিবাহের অনেক কুফল আছে। আপনারা যারা মায়েরা বাল্য বিবাহ
সব কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়ার একটা চেষ্টা সবসময় থাকে। আর আমরা চাই যদি কোনো রকম আমাদের মিশন এডুকেশনে জয়েন করার পরও, এটা নিয়ে অনেক মিটিং হয়েছে, আমাদের ফার্স্ট প্রায়োরিটি একটা ভালো কাস্টমার সার্ভিস সবার জন্য, আপনি হতে পারেন বা একটা বড় কর্পোরেট কাস্টমার হতে পারে, তাদের জন্য একটা ভালো সার্ভিসের জন্য সবসময় দিই। আর তার মধ্যে একটা পরে আপনারা অনেকে দেখবেন, ফেসবুকে দেখবেন, এক জুলাই থেকে, ফার্স্ট জুলাই থেকে পিএনবি সেভিংস অ্যাকাউন্টে কোনো রকম চার্জ লাগবে না। আগে একটা থাকতো সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম অ্যাভেলেবল ব্যালেন্স বা পাঁচ হাজার অ্যাভেলেবল ব্যালেন্স মেনটেন করতে হতো, সেটা ফার্স্ট জুলাই থেকে কোনো রকম চার্জ পিএনবি আর নেবে না। দেশের মধ্যে প্রথম ব্যাংক যেটা এটা চালু করেছে। এছাড়া।
ওটা কিন্তু রেকর্ডে থেকে যাচ্ছে ফেসবুকে। যখন পুলিশ ইনভেস্টিগেশন করবে, সাইবার ক্রাইম দপ্তরে ইনভেস্টিগেশন করবে, তখন কিন্তু আপনার নামটা বেরিয়ে চলে আসবে। আপনি ফেসবুক খোলার সময় আপনার নাম, ফোন নাম্বার দিয়ে আপনি কিন্তু ওটা রেজিস্টার করে গেছেন। আপনাকে আইডেন্টিফাই করা এমন কিছু শক্ত কিছু ব্যাপার না। তা আপনার শেয়ারের জন্য যদি কোনো বড় প্রবলেম সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে পুলিশ, আপনাকে পুলিশ কিন্তু আপনার এগেইনস্টে অ্যাকশন নেবে।
দেখুন, আপনাদেরও তো ছোট বয়সে বিয়ে হয়েছে, নিজেরা দেখতে পাচ্ছেন সংসারের অবস্থাটা কি। এখন সরকার অনেক আর্থিক সহায়তা দিচ্ছে, সেখানে অনেক এনজিও রয়েছে, প্লাস আমরা রয়েছি। একটাই কথা বলবো, মেয়েদেরকে বিয়ে দিয়ে না আঠেরো নিচে, আঠেরো কেন, আঠেরো পরে পড়তে দিন। পড়ালেখা তোর জন্য কোনো কিছু লাগে না তো, শিক্ষার থেকে বড় অস্ত্র কিছু হয় না, ঠিক আছে? একটু পড়ান। নিজেদের সঙ্গে যে জিনিসটা হয়েছে সেটা চাইবেন না নিশ্চয়ই নিজের মেয়ের সঙ্গে হোক।
হ্যাঁ ঠিক আছে, পাড়ার লোকেরা অনেক কিছুই বলবে, মেয়ে বড় হয়ে গেছে এই যাচ্ছে, কিন্তু দেখবেন আমরা থানায় আছি তো, সারাদিন প্রচুর এই কেস খামারি নিয়ে আমাদেরকে হ্যান্ডেল করতে হয়, ঠিক আছে। সমস্ত জায়গা ম্যাক্সিমাম দেখে থাকি এখানে মেয়েরা অত্যাচারিত হয়, ঠিক আছে, মেয়েরা গরু ছাগল হয়, ঠিক আছে। মুর্শিদাবাদে চাকরি করে আমার একটা জিনিস মনে হয়েছে, কিছু মনে করবেন না, আমরা পুরুষ সমাজ, ঠিক আছে, মেয়েদেরকে কোনোদিনও সমাজে মেনে নিতে পারি না, ঠিক আছে, কিন্তু মেয়েরা কোনো কিছুতে কম যায় না। একটা মেয়ে যা কাজ করতে পারে আমরা একটা পুরুষের সে কাজ করতে পারি না, ঠিক আছে। একটা জিনিস স্বামীকে বলুন তো, বাড়িতে থেকে আপনি যে কাজটা করছেন করবেন কিনা, তার মাথা আউট হয়ে যাবে, সে নিজেকে গলায় দড়ি দিয়ে দেবে, বলে আমার বউ যা কাজ করে তার এক কলমও করতে পারি না। একজনই বলছি, নিজেরা যা কষ্ট করেছেন, নিজেরা কষ্ট করেছেন কার জন্য? নিজের সন্তানের জন্য। তো এটাই বলবো, এখানে ছোট ছোট বোনেরাও রয়েছে, নিজের পায়ে দাঁড়াও, ঠিক আছে, নিজের মতো করে চলো, ঠিক আছে, যাতে কারোর উপর ডিপেন্ড না থাকতে হয়। নিজে তো স্বামীর কাছে চাইতে হয় তো, হাত পাততে হয় তো, মাসের শেষে বা কোনো কিছু কিনতে গেলে। যদি নিজের মেয়েরা যদি চাকরি করে তাহলে কি আর কারোর কাছে হাত পাততে হবে? হবে কি? হ্যাঁ, তাহলে তাহলে হাত পাতাটা ভালো নাকি নিজে রোজগার করে সবার জন্য দেখাটা ভালো, কোনটা ভালো? হ্যাঁ, তাহলে তাও তো হয় না। প্রতিনিয়ত প্রতিদিন তিন চারটে করে দেখছি যে বাল্য বিবাহের খবর আসছে। কেন হবে বলুন? ওই যে বললাম, সমাজ কি বলবে সেটা নিয়ে ভাবলে কিন্তু নিজেরাই কষ্ট পাবে। একবার নিজের মনকে জিজ্ঞাসা করে দেখুন, ঠিক আছে, যেটা করছি সেটা কি ভালোর জন্য হচ্ছে? লোকের প্রেশার এসে কিছু করবেন না। যদি মনে হয়ে থাকে বাড়ির লোকের প্রেশার দিচ্ছে, একশোতে ডায়াল করুন, আমরা রয়েছে আপনাদের পাশে। একশোতে শুধু ডায়াল করুন, অত বড় ফোন নাম্বারও মনে রাখতে হবে না, একশোতে ডায়াল করুন তাহলেই হবে, বুঝতে পেরেছেন? আর ছোট ছোট বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে সবাই এখন সোশ্যাল মিডিয়াতে অভ্যস্ত, কিছু কোনো জায়গায় গেলেই সেলফি তুলে পোস্ট করে দিলাম, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি সেখানে যাচ্ছি। অচেনা বন্ধুদের সঙ্গে কারোর সঙ্গে কিন্তু বন্ধুত্ব করো না, ঠিক আছে? বন্ধু বলে কিছু হয় না, বন্ধু হলে স্কুল লাইফেরই বন্ধু হয়ে থাকে। দেখবে তোমরা বড় হচ্ছ তো, আর প্রকৃত বন্ধু মা বাবা, মা বাবার থেকে বড় আর কেউ হয় না বন্ধু, ঠিক আছে? অনেকে অনেক স্বপ্ন দেখাবে, রঙিন স্বপ্ন, ওগুলো সিনেমাতে ওগুলো অবাস্তবে সম্ভব, প্রকৃত লাইফে কিন্তু ওরকম ভাবে কেউ হয় না। তার জন্য বলছি যে ফেসবুক ফেসবুক যাই করে থাকো, আমার এখনো অব্দি ফেসবুকে অ্যাকাউন্ট নেই, তাহলে আমি বেঁচে নেই? মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু একটাই কথা বলবো, করছো করো, কিন্তু সেগুলো ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে চলো। অচেনা কারোর সঙ্গে বন্ধুত্ব করো না, নিজের প্রাইভেট ছবি কখনো কারোর সঙ্গে শেয়ার করো না, বারবার বলছি। সেখান থেকে ব্ল্যাকমেলিং শুরু হবে, সেখান থেকে অনেক কিছু চলে যাবে। অল্প বয়সী মেয়েদেরকে ওখান থেকে নিয়ে গিয়ে বাইরে পাচারও করে দিচ্ছে, বেচেও দিচ্ছে, ঠিক আছে? এখানে স্যারেরাও রয়েছে, সবাই জানে এই জিনিসগুলো। তার জন্য নিজেদের প্রতি সচেতন হও। আরেকটা কথা বলবো, ছোট্ট কথা বলে আমি শেষ করে দিচ্ছি। ব্যাংকের ম্যানেজার এই কথাটা বললেন, একটা ছোট্ট কথা, সবার এখানে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কারোর কোনো কোনো টাকাও ঢুকে থাকে। কেউ অচেনা ব্যক্তি এসে বললো যে হ্যাঁ গো মা, তোমার পাসবইটা এটিএম কার্ডটা আমাকে দাও, তোমার অ্যাকাউন্টে আমি টাকা দিয়ে দেবো। খবরটা ওই ফাঁদে পা দেবেন না কিন্তু, বলে রাখছি, ঠিক আছে? কাউকে নিজের এটিএম কার্ড আর ব্যাংকের পাসবই কোনোদিনও দেবেন না, সে যতই টাকা বলুক থাক না। এরকম যদি কেউ চাইতে এসে থাকে, ইমিডিয়েট ব্যাংকে এসে যোগাযোগ করবেন, যে ব্যাংকে এসে ম্যানেজার বা ব্যাংকের কোনো কাউ, সেখানেও না পারলে আমাদের থানায় এসে বলুন যে অমুক একটা ব্যক্তি এসেছিল, এসে আমার কাছে ব্যাংকের বই আর ব্যাংকের এটিএম কার্ড চেয়েছিল। খবরদার কাউকে কোনো কিছু দিতে যাবে না, ফাঁসলে আপনারাই ফাঁসবেন কিন্তু। আর সবাই এখন মোবাইল ইউজ করে থাকে, এখন কিন্তু মোবাইলে যে ওটিপি ঢুকছে, যে এটা বাংলায় কিন্তু ঢোকে, ইংলিশেও ঢোকে না। চারটে ডিজিট নয় ছয় ডিজিটের নাম্বার কেউ চাইলে কোনোদিনও দেবেন না কাউকে না। নিজের মেয়েও এসে যদি চায় যে মা মা এই একটা জিনিসটা কিনবো, বা মেয়েটা যারা রয়েছে নিজের মা বাবাকে ওই কথাটা বলবে, চারটে ডিজিট বা ছটা ডিজিটের নাম্বার।